লোকে বলে ক্রিকেট নাকি ভদ্রলোকের খেলা। সত্যি বহু অস্ট্রেলিয়ানদের দেখেছি যে এই কথাটা তাদের জন্য খাটে না, কিন্তু ভারতের রাহুল দ্রাবিড়ের জন্য এই কথাটা মনে হয় যেন সমার্থক। আজকে রাহুল দ্রাবিড়ের ব্যাপারে একটা প্রতিবেদন পড়লাম যে তিনি বিশ্বকাপ জয়ের জন্য বিসিসিআই তাকে 5 কোটি টাকা বোনাস দিয়েছিল। সেই 5 কোটি টাকা বোনাসকে তিনি প্রত্যাখ্যান করে তিনি 2.5 কোটি টাকা নিয়েছেন এবং 2.5 কোটি টাকা বিসিসিআই কে ফেরত নিয়ে নিতে বলেছেন। তার কারণ শুনে আমি অবাক হলাম। তার কারণ হচ্ছে তার সঙ্গে আরো যে 3 অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল তাদেরকে বিসিসিআই 2.5 কোটি টাকা দিয়েছেন এবং তিনি বলেছেন যে আমিও তাদের সম 2.5 কোটি টাকাই নেব। তার কারণ হচ্ছে আমার একার কৃতিত্বে এটা হয়নি, আমরা 4 জনের গ্রুপ এবং 4 জনাই 25% করে কাজ করেছি, তবেই 100% ফল পেয়েছি। সত্যি রাহুল দ্রাবিড় মানে নিপাট ভদ্রলোক ভারতীয় ক্রিকেটে, এটা আজীবন দেখে এসেছি। আর কেরিয়ার শেষ হয়ে যাওয়ার পরে আজ পর্যন্ত যখন বিভিন্ন বড় বড় প্লেয়ারগুলো কমেন্ট্রি করে টাকার পেছনে ঘুরছে, সে জায়গায় রাহুল দ্রাবিড় নিজের কমেন্ট্রি টমেন্ট্রি না করে নিজের সমস্ত কিছু পয়সা কড়ির লোভকে বিসর্জন দিয়ে রাহুল দ্রাবিড় চলে গিয়েছিল এনসিএ তে, ছোট ছোট প্লেয়ার তৈরি করে তাদেরকে বড় জায়গায় পৌঁছে দেবে বলে। রাহুল দ্রাবিড় আন্ডার 19 ইন্ডিয়া টিমের কোচিং করে পাইপলাইনটাকে আজকে এত মজবুত করেছে। রাহুল দ্রাবিড় আবার ইন্ডিয়া টিমকে বিশ্বকাপও দিয়েছে। সেই রাহুল দ্রাবিড় আইপিএল এর বিভিন্ন দলের কোচিং এর কন্ট্রাক্টের কোটি কোটি টাকা ছেড়েও ভারতবর্ষের ক্রিকেটের উন্নতির জন্য এত কাজ করেছে। সত্যি এই লোকটাকে আমি বলবো যে সচিন টেন্ডুলকারকে যেরকম ভারতরত্ন দেওয়া হয়েছিল, অবশ্যই রাহুল দ্রাবিড়কে কোনো না কোনো দিন ভারতরত্ন দেওয়া উচিত। তার কারণ যে দেশে লালকৃষ্ণ আডবাণী রথযাত্রা, যে রথযাত্রায় প্রচুর দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গার কত রক্ত তার পলিটিক্যাল কেরিয়ারে লেগে আছে, সেই লালকৃষ্ণ আডবাণী যদি ভারতরত্ন পেতে পারেন, তাহলে রাহুল দ্রাবিড়ের মতো স্পোর্টসম্যান কেন পেতে পারেন? প্রশ্ন থাকবে। সকলে রাহুল দ্রাবিড়ের জন্য আমরা একবার সম্মান জানাবো, তাকে স্যালুট জানাবো এবং বলবো রাহুল দ্রাবিড়ের মতো নিপাট ভদ্রলোক সত্যি ভারতীয় ক্রিকেটে বিরল। যতই সচিন থাকুক, যতই সৌরভ থাকুক, যতই অনিল কুম্বলে থাকুক, একটা রাহুল দ্রাবিড় আমাদের ভারতীয় ক্রিকেটকে নিজের ক্রিকেটের জীবনের পরেও যে আন্ডার 19 ক্রিকেটারদের তৈরি করে দিয়ে গেল এবং যে ভারতীয় দলকে বিশ্বকাপ দিয়ে গেল, তা সত্যি কোনোদিন ভোলার নয়। তাই স্যালিউট টু রাহুল দ্রাবিড়।